আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিশ্বব্যাপী যতগুলো বিষয় এখন টপ নিউজে আছে এবং সবচেয়ে বেশি আলোচিত হয়, সেই বিষয়গুলোর মধ্যে একটি হলো নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার প্রতিষ্ঠা। এই নারীর ক্ষমতায়নের জন্য বিশ্বের নানান সংগঠন, নানান সংস্থা কাজ করে যাচ্ছে। নারীর ক্ষমতায়নের জন্য গত ফ্যাসিস্ট সরকারও অনেক কাজ করেছে, নানানভাবে কাজ করা হয়। তো মাঝে মধ্যেই প্রশ্ন উঠে, তাহলে ইসলাম কি নারীর ক্ষমতায়ন পছন্দ করে না, বা নারীর অধিকার কি দেয় না, বা ইসলামে নারীর মর্যাদা কতটুকু? তা আমি হয়তো সংক্ষিপ্ত আলোচনায় বিস্তারিত তুলে ধরতে না পারলেও সংক্ষেপে আমি আপনাদের সামনে ইসলাম নারীর অধিকার কেমন দিয়েছে সে বিষয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো ইসলাম মূলত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কোরআন এবং হাদিসের মাধ্যমে যথেষ্ট পরিমাণে নারীদের মর্যাদা এবং অধিকার দিয়েছে। ইসলাম নারীদের যে মর্যাদা এবং অধিকার দিয়েছে, এটা ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, পারস্পরিক জাতিগত বিশ্লেষণ করলে দেখা যায় যে বিশ্বের অন্য কোনো জাতি নারীদের এই মর্যাদা কখনোই দেয়নি, কখনোই না। সবচেয়ে বেশি নারীদের সম্মান, সবচেয়ে বেশি নারীদেরকে অনার করেছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে 114টি সূরার মধ্যে একটি সূরা নাজিল করেছেন শুধু মেয়েদের নাম দিয়ে। লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে কিন্তু পুরুষের নামে কোনো সূরা নাই এবং এই সূরার ভিতরে 57 বার নিসা শব্দ, মহিলা শব্দ উল্লেখ করা হয়েছে এবং ইমরাতুন শব্দটি উল্লেখ করা হয়েছে 26 বার। তাদেরকে উল্লেখ করে করে তাদের অধিকারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বারবার আলোচনা করেছেন যে নারীদের কি কি মর্যাদা রয়েছে, নারীদের কি কি অধিকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে ঘোষণা করেছেন, সূরা বাকারার 228 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, যে পুরুষের যেরকম অধিকার রয়েছে নারীদেরও স্বতন্ত্র কিছু অধিকার রয়েছে। এই অধিকারের মধ্যে হস্তক্ষেপ করার কারো কোনো অধিকার নেই, এটা কোরআনের নির্দেশ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই নারীদেরকে বিশেষভাবে একটি অধিকার দেওয়া হয়েছে। এরপর আমরা যে সারা বিশ্বে সম অধিকারের কথা বলি, এই সম অধিকারের ব্যাপারটা কিন্তু আল্লাহ তাআলাই দিয়ে দিয়েছেন। নারী হোক পুরুষ হোক, যে যেই পরিমাণ ইবাদত দুনিয়াতে করবে ঠিক সম পরিমাণ সব আল্লাহ তাআলা আখিরাতে দিবেন। এমন না যে পুরুষের সওয়াব বেশি হবে, নারীর সওয়াব কম হবে, পুরুষের সওয়াব কামানোর সুযোগ বেশি, নারীদের কম, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা সূরা নাহালের মধ্যে ইরশাদ করেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে পুরুষ এবং মহিলাদের মধ্যে তারা সতামল করবে, এই আয়াতের শেষ অংশে বলেছেন তাদেরকে সমানভাবে মূল্যায়ন করা হবে। সুতরাং আল্লাহ তাআলার শিক্ষাই হচ্ছে নারী হোক পুরুষ হোক, মর্যাদার দিক থেকে কোনো ভেদাভেদ নেই, কিন্তু সামাজিক বিভিন্ন কৃষ্টি কালচারে বা মানুষের বিকৃত ইতিহাসের কারণে কখনো কখনো আমাদের মনে হয় যে নারীদের বোধ হয় ঘরে আটকে রাখা হয়েছে বা নারীদেরকে মনে হয় ইসলামে অসম্মান করা হয়েছে। যারা এটা মনে করেন, এটা মনে করতে হবে তাদের অজ্ঞতার কারণে তারা এটা মনে করেন, অথবা বিকৃত ইতিহাস তাদের মাথার মধ্যে চলে আসার কারণে তারা এটা মনে করেন। বিবাহের মতো যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল করবেন, সেখানে কিন্তু শুধু পুরুষের মতামতের উপর ভিত্তি করে বিবাহ হয় না। সেখানে একজন প্রাপ্তবয়স্ক নারীর সুস্পষ্ট অনুমোদন ছাড়া অথবা তার মানে অনুমতি ছাড়া কিন্তু বিবাহ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করে বলেছেন, প্রাপ্তবয়স্ক কোনো নারীর বিবাহ তার অনুমতি ছাড়া দেওয়া যাবেই না, দিলেও সেটা হবে না। নবী যুগে একবার এক সাহাবী তার মেয়ের এভাবে বিয়ের ব্যবস্থা করেছেন, বিয়ে সম্পন্ন হয়েছে। নবীজি একথা জানার পরে যখন শুনলেন যে ওই মেয়ের অনুমতি ব্যতি রেখেই মা বাবা ভালো মনে করে এই জায়গায় পাত্রস্থ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিয়ে ভেঙে দিয়ে তারপরে তার অনুমতি নিয়ে নতুন জায়গায় আবার বিয়ের ব্যবস্থা করেছেন। এটা হলো ইসলামের শিক্ষা। নারীর মর্যাদা সব জায়গায় মানে দেওয়া হয়েছে। উত্তরাধিকারের সূত্রের যে ব্যাপারটা আছে, অন্যান্য অনেক ধর্মেই মেয়েদেরকে বঞ্চিত করা হয় নানাভাবে, এবং বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটেও যে বিভিন্ন রকমের সংবিধান আছে এবং সমাজে অসাংবিধানিক যে কাজগুলো হয় সেখানেও নারীদেরকে ঠকানো হয়। ইসলাম বলে একজন নারী সে তার বাবা, ভাই, তারপরে হচ্ছে পরিবারের অন্য অন্য সদস্যদের থেকে সে উত্তরাধিকারী মানে সম্পত্তি পাবে। পুরুষের পাওয়ার জায়গা কম, নারীর পাওয়ার জায়গা বেশি। একইভাবে পুরুষ পাওয়ার পরে তার খরচের জায়গা অনেক বেশি, তার সব খরচ করতে হয় তার মায়ের জন্য, তার স্ত্রীর জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, তার ছোট ভাই বোনদের জন্য খরচ করতে হয়। কিন্তু নারীর এই সম্পদ খরচ করার তার বাধ্যতামূলক না। সে যদি চায় যে আমার সম্পত্তি আমি সব আমার জন্য রেখে দিব, এটা তার জন্য বৈধ। তাহলে ইসলাম নারীকে শুধু মর্যাদাই দেয় নাই, কোনো কোনো ক্ষেত্রে পুরুষের চেয়েও বেশি মর্যাদা দিয়েছে। বিবাহের মোহরের কথা চিন্তা করেন, বিবাহের মোহরের সম্পূর্ণ হকদার মেয়েদের, এবং এই মোহরের টাকা এককভাবে স্ত্রীর অধিকার। এই টাকা সে যদি স্বামীকে নাও দেয়, সুযোগ তার আছে, এখানে স্বামীর হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই। একইভাবে বিবাহ সংক্রান্ত বা বিবাহের কারণে যে অলঙ্কারগুলো স্বামীর পক্ষ থেকে বা স্বামীর পক্ষ থেকে দেওয়া হয় পাত্রপক্ষ থেকে, সেগুলো কিন্তু একক মালিকানা হচ্ছে স্ত্রীর। সেখানে কিন্তু অনেকে মনে করে সামাজিকভাবে মোহরের টাকা অনেকে মনে করে যে এটা দোনোজনের, না, এককভাবে এটা স্ত্রী শুধু মালিক, এখানে স্বামীর হস্তক্ষেপের কোনো সুযোগ নাই। একইভাবে অর্থ যে উপার্জনের ব্যাপার আছে, চাকরি বাকরি, টাকা ইনকামের যে ব্যাপার আছে, সেটাও ইসলাম কিন্তু নিষেধ করে নাই। নারীরা তাদের পর্দা মেনটেইন করে, তাদের চলাফেরার মধ্যে শালীনতা রেখে তারা ইনকাম করতে পারবে, বিভিন্ন ইনকাম সোর্স তারা বৈধ পন্থায় নিতে পারবে, এতে তারা স্বাবলম্বী হতে পারে। সুতরাং ইসলামকে পরিপূর্ণভাবে বুঝলে খেয়াল করবেন যে নারীদেরকে ইসলাম যথেষ্ট মর্যাদা দিয়েছে।
এই জন্য আসুন সকলেই পরিপূর্ণ ইসলাম নিয়ে স্টাডি করি এবং ইসলামের উপরে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।